বিসমুল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, আজকে আপনাদের পবিত্র কোরআনের সূরা আঠাশতম সূরা থেকে সূরা আল কাসাসের এক থেকে পনেরো নম্বর আয়াত পর্যন্ত এর ভিতর থেকে আপনাদের একটি সুন্দর ঘটনা শোনাব। এই সূরার মধ্যে মূল বিষয় হলো, সত্যিকারের সফল তারাই যারা আল্লাহকে তাদের রব হিসাবে মেনে নিয়েছে। জান্নাত তাদের জন্য অপেক্ষা করছে, আর এসব মানুষকে দুনিয়ার বুকেও দেওয়া হবে জান রাজত্ব ও জান্নাত। এই সূরার প্রথম তেরোটি আয়াত পড়লে চমকে উঠতে হয়। সদ্য জন্ম নেওয়া একটা শিশু, চারিদিকে তার বিপদের হাতছানি। সেই সময়ে তার মায়ের কাছে আদেশ এলো, ওকে নদীতে ভাসিয়ে দাও। আর আল্লাহর আদেশে মাও সঙ্গে সঙ্গে তাই করলেন। ছেলের জীবন নিয়ে শঙ্কিত হলেন না। শিশুটি ভাসতে ভাসতে গিয়ে উপস্থিত হলো ফেরাউনের গাটলায়, যে কিনা এই ধরনের ছেলে শিশু জন্ম নেওয়া মাত্রই হত্যার হুমকি জারি করেছেন। অথচ আল্লাহর ইচ্ছায় এই শিশুটির কোনো ক্ষতি সে করতে পারল না, বরং তার ঘরেই শিশুটিকে লালন পালনের জন্য রেখে দিতে হলো। ওদিকে এই শিশুটি কোনো ধাত্রীর দুধ গ্রহণ করছে না, বাধ্য হয়ে তার মাকেই দুধ মা হিসাবে নিয়োগ দিতে হলো। অথচ ফেরাউন জানতেই পারল না কোথা দিয়ে কি হতে চলেছে। এই শিশুটি কে ছিল? নিশ্চয়ই ধরতে পেরেছেন। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম। ভেবে দেখুন কতটা নিখুঁত পরিকল্পনা আমার রবের। কতগুলো ধাপ পার হয়ে মুসা আলাইহিস সালামকে নবী হিসাবে গড়ে উঠতে হয়েছে, আর সেই ধাপগুলো আল্লাহ তার জন্য কতটা সহজ করে দিলেন। তাই জীবনের যে কোনো কঠিন সময়ে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। মুসা আলাইহিস সালাম এর এই ঘটনাটি হৃদয়ে ধারণ করতে হবে। এতে করে জীবনের প্রতিটি ঘাতে কখনোই হতাশা যেন কাজ না করে। আজকাল তো হতাশা আমাদের পিছু ছাড়ে না কিছুতেই, কিন্তু আপনি যদি একটিবার আল্লাহর উপর পুরোপুরিভাবে তাওয়াক্কল করতে পারেন, তাহলে তিনিই আপনাকে পথ দেখাবেন, তা যতটা আধারেই চেয়ে থাকুক সে পথ। ধন্যবাদ।